হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ফ্লাই ইয়াদ এভিয়েশন থেকে আমি মুস্তাইনা। আজকের ভিডিওতে কথা বলবো সৌদি আরব নিয়ে। সৌদি আরবে চাকরির নির্ভরযোগ্য সুযোগ। নোম্যাকের সিস্টার কোম্পানিতে আমরা দিচ্ছি ক্লিনার পদে প্রসেসিং ভিসা। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী। এটি একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি।
প্রতিদিন দশ ঘন্টা ডিউটি, বেতন নয়শো সৌদি রিয়াল। ওভারটাইম থাকলে অবশ্যই করতে হবে। থাকা এবং ইকামা কোম্পানি থেকে প্রদান করা হবে। খাবার খরচ আপনার নিজের। আপনার বয়স যদি একুশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হয়, আপনিও চলে যেতে পারেন সৌদি আরব। সৌদি আরব যেতে ফাইল জমা দিতে আপনার যেসব ডকুমেন্টস লাগবে তা হচ্ছে পাসপোর্ট, যার মেয়াদ কমপক্ষে দুই বছর, এনআইডি কার্ডের ফটোকপি এবং ছয় কপি পাসপোর্ট সাইজের ছবি। ছবি অবশ্যই ল্যাব প্রিন্টে সাদা ব্যাকগ্রাউন্ডের হতে হবে। মেডিকেলে ফিট আসার পর দিতে হবে পুলিশ ক্লিয়ারেন্স রিপোর্ট, ভিসা লাগার পর ফিঙ্গার এবং ট্রেনিং সার্টিফিকেট। প্রসেসিং টাইম সর্বোচ্চ ত্রিশ দিন। সো দর্শক, আপনি যদি সৌদি আরব যেতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা ভিজিট করুন ফ্লাই ইয়াদ এভিয়েশনের অফিসে। ধন্যবাদ। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।